বন্ধুরা, হয়তো আপনাদের কারো পেটের মধ্যে হয়তো এই ধরনের চর্বি রয়েছে, আপনার একেবারে পেটটা বাইরের দিকে বেরিয়ে আছে, বা আপনি ফিমেল হয়ে থাকলে মহিলাদের বেশিরভাগ দেখা যায় কোমরের পাশে এই রকমের চর্বি দেখা যায় খুব বেশি জমে, বা থাইয়ের আশেপাশে খুব বেশি চর্বি জমে। বেশিরভাগ দেখা যাচ্ছে পুরুষ এবং মহিলাদের তলপেটের মধ্যে কিন্তু খুব বেশি চর্বি জমে ঠিক এই রকমের। তো এই যে চর্বিটা আপনাদের পেটের মধ্যে জমছে, বা এই পেটে ছাড়াও শরীরের বিভিন্ন জায়গাতে আপনার থাইয়ে বা আপনার পেটের একটু উপরের দিকে বা পেছনের দিকে বিভিন্ন জায়গাতে আপনার চর্বি জমছে। বিশেষ করে আজকের ভিডিওতে পেটের চর্বি নিয়ে আলোচনা করব যে যাদেরই এমন পেটের মধ্যে খুব বেশি চর্বি জমে আছে তাদের এই চর্বি জমার পেছনে প্রধান কারণ কি। আপনি অনেক এক্সারসাইজ করছেন, অনেক ধরনের ব্যায়াম করছেন বা অনেক কিছু আপনি করে চেষ্টা করছেন আপনার এই পেটের চর্বিটা কমানোর, বা তারপর আপনি কোনোভাবেই কিন্তু কমাতে পারছেন না। তো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কারণ আপনি এই বিষয়টা বুঝতে পারছেন না হয়তো যে আপনার পেটের মধ্যে কেন এইভাবে চর্বিটা জমছে, এটার পেছনের প্রধান কারণ কি, এবং কিছু টেকনিক আমি বলবো কি কি করবেন না করবেন, এমন কিছু উপায় রয়েছে যেগুলো আপনি যদি সঠিকভাবে পালন করেন। দেখুন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় বা এটা একটা কঠিন প্রসেস আমি বলবো, কারণ অনেকেই বলেন বিভিন্ন মেডিসিন রয়েছে, আপনি এই মেডিসিনটা সেবন করে নিন, তিন দিনে আপনার চর্বি কমে যাবে, চার দিনে বা এক মাসের মধ্যে আপনার চর্বি কমে যাবে। এই সকল বিষয়ে আপনারা কখনো যাবেন না, কারণ এটা একটা প্রসেস। আমাদের শরীরের ভেতরে কি ঘটে না ঘটে বা কেন এই চর্বি জমে, এই বিষয়গুলো আপনাদের বোঝা খুব বেশি প্রয়োজন, বা খাবার সম্পর্কে আপনার সঠিক ধারণা থাকা প্রয়োজন যে খাবারগুলো আপনার শরীরে চর্বির মাত্রাটাকে বাড়িয়ে দেয় বা পেটের মধ্যে আপনার চর্বি জমায়। তো আজকের ভিডিওতে আমরা জানবো যে পেটের চর্বি হওয়ার পেছনে প্রধান কারণ কি, কেন আমাদের শরীরে চর্বি জমে, এবং কিছু উপায় সম্পর্কে আলোচনা করব যেগুলো আপনি যদি পালন করেন তাহলে খুব সহজেই আপনি আপনার পেটের চর্বি কিছুদিনের মধ্যে বা এক দেড় মাসের মধ্যে আপনি কিন্তু কন্ট্রোল আনতে পারেন বা কমাতে পারবেন। সো প্রথম যে কারণটা আমরা বলবো পেটের চর্বি হওয়ার পেছনে, সেটা হলো আমাদের কেন চর্বি বাড়ে বুঝে নিন, বেশি খাবার বা চিনিযুক্ত খাবার গ্রহণ করা। আমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা পেট ভরার পরও আরেকটু খাবার গ্রহণ করি, বা অলরেডি আপনার শরীরে চর্বি রয়েছে বাট আপনি নিয়মিত বেশি পরিমাণে খাবার গ্রহণ করছেন। দেখুন, অনেকেই রয়েছেন তিন বেলা খাবার গ্রহণ করেন, তাদের কিন্তু দুই বেলা খাবার গ্রহণ করলেও হয়, দেখা যায় কোনো কিছু হয় না, কোনো অসুবিধা হয় না, বাট তারপরও তারা তিন বেলা খাবার গ্রহণ করছেন, খিদা লাগছে না, তারপরও দেখা যায় যে আপনার খাবারের সময় আসলো, খিদা লাগেনি, বাট তারপর আপনি খাবার গ্রহণ করছেন। এই যে অতিরিক্ত খাবারটা আপনি খাচ্ছেন, সেই অতিরিক্ত খাবারটা কিন্তু আপনার শরীরে চর্বি বা ফ্যাট রূপে জমা হচ্ছে। তার সাথে একটা ইম্পর্টেন্ট বিষয় হলো চিনি বা মিষ্টিযুক্ত খাবার, অর্থাৎ চিনি দিয়ে তৈরি যে খাবারগুলো রয়েছে, কারণ এই চিনিযুক্ত খাবার যত আপনি বেশি গ্রহণ করবেন, মিষ্টি, চিনি বা তা দিয়ে তৈরি খাবার, তত বেশি কিন্তু আপনার শরীরের মধ্যে ক্যালোরি যাবে, আর এই ক্যালোরিগুলো আপনি পুড়াবেন না, এগুলো আপনার শরীরের মধ্যে জমা হবে। দ্বিতীয় হলো আপনার স্ট্রেস খুব বেশি করা বা টেনশন খুব বেশি করা। আমরা যখন মানসিক দুশ্চিন্তা বা টেনশন বেশি করি তখন কি হয়, আমাদের কর্টিসল নামক একটা হরমোন থাকে, সেই হরমোনের পরিমাণটা কিন্তু আমাদের শরীরে বৃদ্ধি পায়। আর এই হরমোনের প্রধান কাজই হলো যে হরমোন যখন বৃদ্ধি পায় তখন আমাদের শরীরে পেটের চর্বি বা চর্বি জমানোর জন্য একটা বিশাল ভূমিকা কিন্তু পালন করে। তো আপনার যদি খুব বেশি মানসিক দুশ্চিন্তা, টেনশন, স্ট্রেসে ভুগছেন, তাও আপনার একটা কারণ হতে পারে পেটের চর্বি বৃদ্ধি পাওয়ার। তারপর যেটা বলবো আমরা, ব্যায়ামের অভাব। দেখুন, আমরা অনেকেই রয়েছে যারা অফিসে কাজ করি, অফিসে বসে থাকি এবং অফিসে আমরা খাবার দাবার করি, বাট দেখা যায় বাড়িতে আসার পরও আমরা এক্সারসাইজ একেবারেই করি না, ব্যায়াম একেবারেই করি না। আর যা থেকে কি হয়, আপনার শরীরের মধ্যে যে আপনি খাবারগুলো নিয়েছেন সেই খাবারগুলো অতিরিক্ত হওয়ার ফলে এবং অতিরিক্ত ক্যালোরি আপনার শরীরে যাওয়ার ফলে সেটা খরচা হচ্ছে না, আর যার ফলে সেটা কিন্তু চর্বিরূপে আপনার শরীরে জমা হচ্ছে। যেগুলো বলবো এক্স্যাক্ট এই কারণগুলি হলো আমাদের শরীরে চর্বি জমার। সো এক্স্যাক্ট এই কারণগুলোর মধ্যে আপনি যদি কাজ করতে পারেন, এগুলো যদি আপনি ঠিক করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার পেটের চর্বি কিন্তু অবশ্যই কমবে।
তারপর বলবো আপনার ঘুম কম হওয়া। ঘুম কম হলে কী হবে? আপনি কম ঘুমাবেন, আপনি খাবার বেশি খাবেন, যার ফলে আপনার মেটাবলিজম রেট কমবে। তো এটা একটা প্রক্রিয়া, যারাই কম ঘুমায় বা অনেকেই বেশিরভাগ এখন তো রাত রাত জেগে থাকে, রাত্র দুটো তিনটে অবধি স্মার্টফোন থেকে বা বিভিন্ন কাজ করে, তো আপনার যদি শরীরে চর্বি বেশি থাকে, আপনি যদি রাত রাত জেগে কাজ করেন বা আপনার বডি সাইকেলটাকে যদি আপনি নষ্ট করে দেন, তাহলে আপনার শরীরে কিন্তু চর্বি অবশ্যই জমবে, আপনার মেটাবলিজমটা একেবারে কিন্তু বারোটা আপনি বাজিয়ে দিচ্ছেন, আর যার ফলে আপনার শরীরে অতিরিক্ত মাত্রায় চর্বি জমছে। স্বাভাবিক জীবনযাত্রা, অস্বাভাবিক জীবনযাত্রার মধ্যে কী আসে? আপনি ধূমপান করছেন, আপনি অ্যালকোহল খুব বেশি সেবন করছেন, বা আপনি খাবার অভ্যাসের নিয়ম ঠিক নেই, এখন একবার খাচ্ছেন তখন আবার খাচ্ছেন, বাইরে গিয়ে আবার খাচ্ছেন, ফাস্টফুড খাচ্ছেন, যখন যা পাচ্ছেন তাই খাচ্ছেন, ক্যালোরি বেশি পরিমাণে ইনটেক করছেন, এক্সারসাইজ একেবারে করছেন না। অর্থাৎ আপনার যে অস্বাভাবিক জীবনযাত্রা হওয়ার ফলেই কিন্তু এগুলো কি হয়, আপনি যেগুলো ক্যালোরি গ্রহণ করছেন সেগুলো চর্বি রূপে আপনার শরীরে কিন্তু জমা হচ্ছে। বা আপনার ফাস্টফুড এবং কোল্ড ড্রিঙ্কস গ্রহণ করা, খুব বেশি ইয়ং জেনারেশন যারা রয়েছে তারা ফাস্টফুড বা কোল্ড ড্রিঙ্ক একটা ফ্যাশনে পরিণত হয়ে গেছে। কোল্ড ড্রিঙ্কের মধ্যে বন্ধুরা বলে দিই, একটা ছোটো একটা ছোটো কোল্ড ড্রিঙ্কের মধ্যে বা পাঁচশো এম এল একটা কোল্ড ড্রিঙ্কের মধ্যে প্রায় দশ থেকে বারো চামচ কিন্তু চিনি দেওয়া হয়। আর এই চিনিটা আমরা অনেক সময় ভাবি কি যে এখন সুগার ফ্রি কোল্ড ড্রিঙ্ক মার্কেটে এসে গেছে, সুগার ফ্রি এর মধ্যেও কিন্তু বন্ধুরা থাকে, চিনি থাকে। আর এটা আপনি চিনিটাকে পুড়ালে আপনি দেখবেন কীভাবে লাল কালার হয়ে যায়, আর সেইভাবে কিন্তু কোল্ড ড্রিঙ্কসের লাল কালারটা তৈরি করা হয় বা বিভিন্ন কালার দেওয়া, বিভিন্ন ফুড যে কালারগুলো রয়েছে সেগুলো দেওয়া হয়। সো এগুলোর ফলে কিন্তু আপনার শরীরে মানে অল্টারনেটিভলি আপনার শরীরে কিন্তু এই যে ক্যালোরিটা সেটা কিন্তু ঢুকছে লিকুইড ক্যালোরি রূপে, আর যা আপনার শরীরের মধ্যে কিন্তু সমস্যা সৃষ্টি করবে এবং অস্বাভাবিকভাবে আপনার শরীরে চর্বি বাড়াতে সহায়তা করবে। দেখুন, ঘুম কম হওয়ার একটা বিষয় কী হয়, আমাদের মধ্যে শরীরে হরমোনাল ইমব্যালেন্স হয়ে যায়। যখন হরমোনাল ইমব্যালেন্স হয় হয় এই হরমোনাল ইমব্যালেন্স হওয়ার ফলে কিন্তু আমাদের শরীরের মধ্যে সমস্যা হয়, আর যা থেকে বিভিন্ন ধরনের কর্টিসল হরমোন রিলিজ হওয়ার ফলে কিন্তু আমাদের শরীরে এইগুলো কিন্তু হয়ে থাকে। এবার আমরা এটা জানবো যে আপনি কী করবেন। এগুলো তো আপনি বুঝলেন যে আপনি স্ট্রেস, আপনি বেশি খাবার খাচ্ছেন, আপনার খাবার দাবারের পরিমাণ ঠিক নয়, ক্যালোরির পরিমাণ ঠিক নয়, আপনি এক্সারসাইজ একেবারে করছেন না, আপনার ঘুম ঠিক হচ্ছে না, আপনার মানসিক দুশ্চিন্তা হচ্ছে, এই সকল কারণে কিন্তু আপনার শরীরের মধ্যে চর্বি বা ফ্যাট বাড়ছে, দিনের পর দিন বাড়ছে। এবার কী করবো আমরা, কী করলে আমরা তা থেকে নিস্তার পেতে পারি? প্রথম যেটা বলবো, আপনি রেগুলার এক্সারসাইজ করুন, অন্তত ত্রিশ মিনিট আপনি ব্যায়াম করুন। দেখুন, আজে বাজে বিষয় বলে লাভ নেই যে আপনি এই খাবার খান বা এটা খান ওটা খান আপনার কমে যায়, এমন কিন্তু নয়। যা বলবো তা আপনাকে অবশ্যই করতে হবে। ত্রিশ মিনিট আপনি অবশ্যই কিন্তু হাঁটাচলা বা ব্যায়াম সেটা আপনাকে করতে হবে। তাতে কী হবে, আপনি যে ক্যালোরিটা গ্রহণ করছেন সেই ক্যালোরিটা আপনার বার্ন হবে, আর যা থেকে আপনার পেটের উপর চাপ পড়বে, পেটের চর্বি অবশ্যই কমবে। তার মধ্যে পেটের কিছু ব্যায়াম রয়েছে, সেই ব্যায়ামগুলো আমি অন্য কোনো ভিডিওতে আলোচনা করবো, একেবারে স্পেসিফিক ব্যায়ামগুলো দিয়ে দেবো, সেগুলো আপনি অবশ্যই যদি করেন তাহলে অবশ্যই আপনি পেটের চর্বি কমাতে সহায়তা করবে। দ্বিতীয় হলো খাদ্য তালিকা। দেখুন, খাদ্য মেইন। আপনি যে ক্যালোরিটা গ্রহণ করছেন সেই ক্যালোরিটা তো আপনার শরীর ব্যবহার করছে, বা সেই ক্যালোরিটি আপনি পুড়াচ্ছেন, বা সেই ক্যালোরিটি আপনার শরীরে চর্বি জমা হচ্ছে। এবার খাবারের মধ্যে ফাস্ট ফুড, খুব বেশি মাংস জাতীয় খাবার, খুব বেশি মশলা, খুব বেশি চর্বি, খুব বেশি ফ্যাট জাতীয় খাবার, খুব বেশি কোল্ড ড্রিঙ্ক খাবার, খুব বেশি চিনি মিষ্টি খাবার, এগুলোকে আপনি সরিয়ে দিন। ভাজা পোড়া তৈলাক্ত খাবারকে আপনার খাদ্য তালিকা আপনি বাদ দিয়ে দিন। পুষ্টিকর খাবার অবশ্যই গ্রহণ করুন। তাছাড়া সবুজ শাকসবজির পরিমাণ বাড়ান, ফলমূলের পরিমাণ আপনার খাবারে বাড়ান। ছোটো প্লেট নেবেন এবং ছোটো প্লেটের মধ্যে আপনি খাবার গ্রহণ করবেন, বড় একেবারে সাজিয়ে প্লেট গ্রহণ করবেন না। যা খাবার আপনার চোখ দেখবে সেই খাবারগুলো আপনার মন খাওয়ার ইচ্ছা করবে এবং সেগুলো আপনি খাবেন। যত কম পরিমাণে থালিতে নেবেন, ছোটো প্লেট নেবেন, স্যালাড বেশি পরিমাণে নেবেন, তাহলে কিন্তু তা আপনার শরীরে ক্যালোরি পরিমাণ কম যাবে এবং আপনার পেট অবশ্যই ভরবে এবং আপনার এই ক্যালোরিটা বাড়বে না এবং আপনার শরীরে কিন্তু ফ্যাট জমবে না।
তারপর বলবো ঘুম ঠিক রাখুন। আপনি যদি ঘুম ঠিক রাখুন, রাত্র আপনি দশটার পূর্বে আপনি ঘুমিয়ে পড়ুন, আপনার কাজকর্ম সেরে ঘুমার পূর্বে আপনি স্মার্টফোন বন্ধ করে দিন, টিভি এগুলো বন্ধ করে দিন, ল্যাপটপ বন্ধ করে দিন, আপনি ঘুমিয়ে পড়ুন। লাগে যে রাত্রের যে কাজটা করবেন সেই কাজটা আপনি ভোরে উঠবেন এবং চারটার সময় ঘুম থেকে উঠে সেই এক ঘন্টা দুই ঘন্টা এক্সারসাইজ করুন, বা তারপর আপনি সকালবেলা আপনি কাজটা করুন। তো ঘুমটা মেন, কারণ ঘুম যদি ঠিক না হয় তাহলে আপনার শরীরের মধ্যে হরমোনাল ইমব্যালেন্স হবে, আপনার শরীরে ফ্যাট বা চর্বি জমবে। সকালে গরম জল অবশ্যই পান করুন। ঘুম থেকে ওঠার পর প্রথম যেটা খাবার হিসাবে গ্রহণ করবেন বা প্রথম যেটা গ্রহণ করবেন সেটা হলো গরম জল। হালকা গরম জল পান করবেন, তাতে কী হবে, তা আপনার ডাইজেস্টিভ সিস্টেমটা অ্যাক্টিভ হয়ে যাবে। এবং তার সাথে আপনি আদার চা পান করতে পারেন। তাছাড়া আমি গরম জলের সাথে লেবু অবশ্যই ব্যবহার করতে বলি এবং আপনি সেটা হালকা গরম জলের সাথে দেবেন এবং লেবুটাও আপনি অবশ্যই সেবন করতে পারেন, বা না করলে অন্তত দুই গ্লাস আপনি গরম জল খেয়ে তারপর আপনি এক্সারসাইজ স্টার্ট করবেন। তাহলে সব থেকে বেশি উপকার কিন্তু আপনি পেয়ে যাবেন। গরম জল পান করার সাথে সাথে আপনার শরীর একেবারে দেখবেন গরম হয়ে যাবে এবং ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পেয়ে যাবে। এটা হলো মূল বিষয়। তাছাড়া দুশ্চিন্তা কমান। আপনার যদি মানসিক টেনশন বেশি থাকে, সেই মানসিক টেনশনটাকে, দুশ্চিন্তাটাকে যতক্ষণ আপনি কমাচ্ছেন না ততক্ষণ শুধু আপনি এই বিষয় নয়, আপনার যে বাস্তবিক আপনার নর্মাল জীবনের যে কাজকর্মগুলো রয়েছে সেগুলো আপনি করতে পারবেন না। আর দুশ্চিন্তা বেশি হলে আপনার ঘুমও কম হবে, আর যার ফলে আপনার শরীরে হরমোনাল ইমব্যালেন্স হবে, আপনার শরীরের পেটের মধ্যে কিন্তু চর্বি জমবে। সো বন্ধুরা, এই বিষয়গুলো বললাম, একেবারে সিম্পল কয়েকটা টিপস আপনাদের দেওয়ার চেষ্টা করলাম ছোট্ট ভিডিওতে। এগুলো অবশ্যই আপনারা পালন করবেন। আমি কথা দিলাম, আপনি যদি ক্যালোরির পরিমাণটাকে কমান তাহলে দেখবেন আপনার সেটা কিন্তু ঠিক হবে। আমি একটা সিম্পল জিনিস আপনাদের বলে দেখুন, লিখে দিয়েছি খাওয়া, অলসতা এবং কম ঘুম। খাওয়া, অলসতা, কম ঘুম, মানসিক চাপ, এগুলো যখন আপনার মধ্যে থাকবে তখন আপনার পেটের চর্বি বাড়বে। এগুলোকে আপনি অপোজিট করে দিন। সুষম খাবার, ব্যায়াম, ঘুম এবং মানসিক শান্তি, এগুলো যখন আপনার মধ্যে থাকবে তখন আপনার পেটের চর্বিটাও ধীরে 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 কমে আসবে, আপনার বডিটাও শেপে আসবে এবং রেগুলার এক্সারসাইজ বন্ধুরা অবশ্যই করবেন। এবং যখনই আমাদের শরীরের মধ্যে চর্বি জমে, একটা ইম্পর্টেন্ট বিষয় বলে দিই, পেটের চর্বি যদি আপনার মধ্যে বেশি হয় ইনসুলিন রেজিস্ট্যান্স হওয়ার সম্ভাবনা বাড়ে, যা থেকে ডায়াবেটিকের সমস্যা হওয়ার বাড়ে। আপনার শরীরে ওজন বাড়ে, তার সাথে আপনার হার্টের সমস্যা, থাইরয়েডের সমস্যা, ইনফ্ল্যামেশন, প্রদাহ শরীরে হওয়া, জয়েন্ট পেন, এগুলো অবশ্যই কিন্তু হবে, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, এগুলো সমস্যা অবশ্যই হবে, আর যা থেকে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হবে। তাই একটু চেষ্টা করুন, এই যেগুলো বললাম এগুলো যদি এক থেকে দুই মাস পালন করতে পারেন তাহলেও কিন্তু আপনার পেটের চর্বি অনেকটা কমিয়ে আনতে পারবেন। তাছাড়া পেটের চর্বি সম্পর্কিত কয়েকটি ব্যায়াম রয়েছে, আগামী ভিডিওতে সেই পাঁচ থেকে ছটি ব্যায়াম সম্পর্কে আলোচনা করবো, যেগুলো আপনি প্র্যাকটিস করলে অবশ্যই পেটের চর্বি কমাতে পারবেন। আজকের ভিডিও ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, আপনার কোনো কমেন্ট থাকলে কমেন্ট বক্সে কমেন্ট লিখে যাবেন, আপনার কমেন্টের অপেক্ষা অবশ্যই থাকি। আমাদের নতুন দর্শক আপনি হয়ে থাকলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাহলে আগামী দিনে এমন ভালো ভালো তথ্য অবশ্যই পেয়ে যাবেন। Thank you so much.